সময় নষ্ট মোবাইলে সময় নষ্ট ফেসবুকে সময় নষ্ট ইউটিউবে সময় নষ্ট জুয়ার আড্ডায় সময় নষ্ট মদের আড্ডায় সময় নষ্ট এই যুবক সমাজ দিয়ে জাতির কি হবে বলেন কি হবে হবে জাতির জাতির এরা তো বোঝা এদেরকে তুলে ডাস্টবিনে ফেলে দিতে আর যুবকদের উদ্দেশ্য বলতে চাই যুবক তোমাদের আত্মমর্যাদার দরকার আছে আত্মসম্মানের দরকার আছে স্রোত যেদিকে যাবে তুমিও সেদিকে যাবে এটা হতে পারে না অসম্ভব স্রোত যেদিকে যাবে তুমিও সেদিকে যাওয়া মানে তুমি খড়কুটো মানে তুমি পানা মানে তোমার কোনো মূল্য নেই এটাই আল্লাহ রসুল বলেছে যে একটা সময় আসবে যখন কাফের ইহুদি খ্রিস্টান মুর্শিদরা তোমাদের উপরে এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেমন ক্ষুধার্ত ব্যক্তি প্লেটের ওপর ঝাঁপিয়ে পড়ে আল্লাহ রসুল আমরা কি কম হব অসম্ভব তোমরা কম হবে না কয়েকশো কোটি হওয়ার পরও তোমরা হবে ফ্যানার মতো কোনো ভ্যালু থাকবে না মূল্য থাকবে না আইপিএল বিপিএল এর জুয়া পড়াশোনার নাম গন্ধ নাই সময় নষ্ট মোবাইলে সময় নষ্ট ফেসবুকে সময় নষ্ট ইউটিউবে সময় নষ্ট জুয়ার আড্ডায় সময় নষ্ট মদের আড্ডায় সময় নষ্ট এই যুবক সমাজ দিয়ে জাতির কি হবে বলেন কি হবে জাতির এরা তো জাতির বোঝা এদেরকে তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে এরা জাতির জন্য বোঝা এদেরকে তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে ইসরায়েলে যাও ইসরায়েলের ইহুদি কয়দিন বিপিএল এর আয়োজন করে কয়দিন আইপিএল এর আয়োজন করে কয়দিন ওরা মদ জো আড্ডা নিয়ে ব্যস্ত থাকে গিয়ে দেখে আসো ওদের কাজ পড়াশোনা করা ব্যাংক ব্যালেন্স অর্থনীতি জ্ঞান বিজ্ঞান গবেষণা প্রযুক্তিতে উন্নত হয়ে তোমাদেরকে কচু করা এটা হলো ওদের উদ্দেশ্য আর তোমাকে ওই যে বাই বিপিএল আইপিএল নারী নাচ গান ফেসবুক ইউটিউব সময় নষ্ট মদ জুয়াতে ব্যস্ত রেখে তোমার মাথাকে ভতা করে দেওয়া তোমার ব্রেনকে অচল করে দেওয়া আর তুমি ওই যে জীবনে কোনোদিন পড়াশোনা করনি তখন আর কি করবা তখন পদ্মা সেতু বানাতে ইঞ্জিনের ভাড়া করা লাগে চায়না থেকে ইঞ্জিনের ভাড়া করা লাগে কোরিয়া থেকে আর তুমি গিয়ে ইট বালু নিয়ে ওখানে করবা এই হলো এই হলো উন্নত বাংলাদেশ বলছে কি গার্মেন্টস নাকি উন্নত ওখানে মেয়েরা কাজ করে তাই উন্নত হয়ে গেছে দেশ মানুষ গিয়ে কাজ করে তাই উন্নত হয়ে গেছে আরে আমেরিকা ইউরোপ যারা পারমাণবিক গম বানাতে পারে ওরা প্যান্ট শার্ট বানাতে পারে না পারে না পারে না তাহলে তুমি কখন দর্জি খলিফা হয়ে তুমি উন্নত হয়ে গেলাম অসম্ভব তোমার চাইতে যদি কম বেতনে আফ্রিকার লোকেরা বানিয়ে দেয় তো এই গার্মেন্টস আফ্রিকায় চলে যাবে এটা নাম উন্নতি নয় উন্নতি হচ্ছে জ্ঞান বিজ্ঞান গবেষণা প্রযুক্তি অতএব যুবক এখনো ফিরে আসো এখনো সময় আছে দেশ জাতির জন্য বোঝা বোঝা না না চেষ্টা করো কাজে সময় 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 দাও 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 দেশ দেশ জাতিকে রক্ষা করার জন্য জন্য জাতির দুনিয়া অল্প দিনের কিছু করে গেলে মানুষ স্মরণে রাখবে পরকালে পাবে আর জাতির জন্য বোঝা হয়ে গেলে পরিবারের জন্য বোঝা পিতার জন্য বোঝা মাতার জন্য বোঝা জাতির জন্য বোঝা দেশের জন্য বোঝা তুলে ডাস্টবিনে ফেলে দিতে হবে কোনো কাজ নেই অতএব যুবক তুমি নিজেকে কাজে লাগানোর করে গড়ে তোলো পড়াশোনায় সময় দাও জ্ঞান অর্জনের সময় দাও স্কুল কলেজ যেখানে থাকো বিশ্ববিদ্যালয়ে থাকো যে শাখায় থাকো সালাত সিয়াম ইসলাম আদায়ের মাধ্যমে জ্ঞান বিজ্ঞান অর্জনের দিকে সময় দাও সময় নষ্ট করিও না